প্রিয় বন্ধুরা আশিক জিন কিভাবে ঘুমন্ত মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে যদি জিন আপনার সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে আপনি বুঝবেন কিভাবে। আশিক জিন অবিবাহিত মহিলাদের কেন এবং কিভাবে বিবাহে বাধা সৃষ্টি করে আর এই আশিক জিনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য মেয়েদের কি কি করা উচিত কিছু জিন আছে তারা মেয়েদের প্রতি আকৃষ্ট হয় বেশি এমন কি মেয়ে জিনও আছে তারা আবার ছেলেদের প্রতি দুর্বল কোনো মেয়ে যদি উলঙ্গ অবস্থায় একা একা শুয়ে থাকে তখন এসব জিনেরা শরীরের সাথে মিশে যায় এবং তার সাথে শারীরিক সম্পর্ক করে তবে কিছু কিছু মেয়েরা বুঝতে পারে আবার অনেকেই বুঝতে পারে না এই গোষ্ঠীর জিনেদের বলা হয় আশিক জিন এরা সব থেকে নিকৃষ্ট এবং ভয়াবহ প্রকৃতির এই জিনেরা ঘুমন্ত মহিলাদের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে যায় যদি কোনো মহিলা অবিবাহিত থাকে তাহলে এই জিনেরা তার বিবাহে বাধা সৃষ্টি করে এবং বিবাহিত মহিলাদের তাদের স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে বাধ্য করে রসুলসোল্লাহু আলাহ আসসাল্লাম বলেছেন কোরআনই একমাত্র এ সকল জিনেদের দোষমুক্ত করতে পারে আয়সার আদিয়াল্লাহ আনহা এবং তার পিতা হতে বর্ণিত তিনি বলেন রসুলসোল্লাহু আল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে অনেকে মুগারিবিন রয়েছে আমি জিজ্ঞেস করলাম মুগারেবিন কারা ইয়া রাসুল্লাহ তিনি বললেন যাদের জিনেদের সাথে সামান্য সূত্র রয়েছে তারা রসুলসাল্লাহু আলহসালাম নির্দেশ দিয়েছেন স্ত্রীর সাথে সহবাসের আগে আল্লাহর কাছে অভিশপ্ত শয়তানের কাছ থেকে পরিত্রাণের জন্য আশ্রয় প্রার্থনা করতে যাতে করে কোনো কোনো জিন তোমার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে না পারে আলকুরতুবি বলেছেন যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা না করে সহবাস করে তাহলে শয়তান তার গোপনাঙ্গে প্রবেশ করবে এবং তার সাথে সহবাসে সঙ্গ নেবে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেছেন মানুষের সাথে বসবাসের সুযোগ দিয়েছেন এবং একসাথে থাকার ব্যবস্থা করেছেন কিন্তু আল্লাহ বলেন কোরআন পাঠকারীদের জন্য জিন জাতি খুবই দুর্বল জিনেরা মহিলাদেরই বেছে নেয় কারণ তাদের ইমান দুর্বল আশিক জিন তার শরীরে প্রবেশ করে তার সৌন্দর্যের প্রশংসা করে আশিক জিন কখনও ইমানদার মহিলাদের সংস্পর্শে আসে না কারণ সেই সব মহিলারা সবসময় আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে সবসময় কোরআন পাঠ করে রাসুলের সুন্না মেনে চলে আর আশিক জিন সেই সকল মহিলাদের সংস্পর্শে আসে যাদের আচার আচরণে আল্লাহ রাগান্বিত হন যেমন অনেক বেশি বাদ্য বাজনা শোনা দীর্ঘ সময় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সৌন্দর্যের বড়াই করা জিন খুবই পাতলা ও নরম শরীরের অধিকারী এবং তা সহজেই মানুষের শরীরে প্রবেশ করে কিন্তু জিনের সাথে শারীরিক সম্পর্কের ফলাফল হিসেবে কখনোই গর্ভধারণ হয় না একইভাবে কোনো পুরুষ মানুষ মহিলা জিনের সাথে সহবাস করলে তা কোনো সন্তানের জন্ম দেবে না জিনের সাথে সহবাসের সময় যে কোনো মহিলা সেটা অনুভব করতে পারবেন তিনি হয়তো ভাববেন এটা স্বপ্ন কিন্তু এটা বাস্তবেই ঘটে সাল্লাহু আলাইসালাম বলেছেন শয়তান আদম সন্তানের শিরায় শিরাই, শিরাই প্রবাহিত হয় একজন জিন একজন মানুষকে ঠিক সেভাবেই ভালোবাসতে পারে যেভাবে একজন মানুষ অন্য একজন মানুষকে ভালোবাসে যেভাবে একজন পুরুষ একজন মহিলাকে ভালোবাসে যেভাবে একজন মহিলা একজন পুরুষকে ভালোবাসে আশিক জিন নিজের সর্বস্ব উজাড় করে ভালোবাসে এবং তারা খুবই হিংসুটে প্রকৃতির হয় আশিক জিন তার ভালোবাসার মানুষের মনে বিবাহের প্রতি বিদ্বেষ তৈরি করে পুরুষ জাতির প্রতি ঘৃণা সৃষ্টি করে নিজের স্বামীর থেকে বিচ্ছিন্ন হতে বাধ্য করে এর ফলে মহিলাটা অনেক বেশি শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়ে পড়ে এবং সে সব সময় একা থাকতে পছন্দ করে তাছাড়া যেসব মহিলারা সাধারণত নগ্ন হয়ে ঘুমাতে পছন্দ করে এবং এটি অন্যতম প্রধান কারণ আশিক জিনের এ সকল মহিলাদের প্রতি আকৃষ্ট হওয়ার বিদ্যানেরা বলে থাকেন এটা সত্যিই যে জিন এবং মানুষের মধ্যে শারীরিক সম্পর্ক ঘটে এবং যদি মহিলার মনে কোনো রকম আবেগ জন্মায় তাহলে এটি ব্যবিচার বলে গণ্য হবে এ ধরনের সম্পর্ক শরীয়তে হারাম যদি কোনো মহিলা এমন সম্পর্কে জড়িত হয় তাহলে তার জানা উচিত তিনি আল্লাহর নির্দেশের বিপরীতে কাজ করছেন তার এরকম কাজ থেকে বিরত থাকা উচিত অনুতপ্ত হওয়া উচিত এরকম কাজ পুনরায় কখনোই না করা উচিত আল্লাহর কাছে মাফ চাওয়া উচিত নিয়মিত কোরআন পাঠ করা উচিত এবং জানা উচিত তার সকল কাজের জন্য তাকে হাসরির ময়দানে জবাবদিহি করতে হবে রসুলসালাহু আলাইসালাম বলেন জিনেরা খুবই দুর্বল তারা কখনোই একজন নিয়মিত ইবাদতকারী মুসলমানের চেয়ে শক্তিশালী হয়ে উঠতে পারবে না